জমে উঠেছে লোকসভা ভোটের প্রচার। প্রত্যেকটা রাজনৈতিক দল মাটি কামড়ে পড়ে আছে এই মুহূর্তে ভোটারদের মন জেতার জন্য। প্রতিদিনই নিত্য নতুন খবর সামনে আসছে, যেখানে আছে হাসি মজা। বেশ কিছু জায়গায় রাজনৈতিক নেতাদের কীর্তিকলাপ দেখে সাধারণ মানুষ হাসছে, উত্তপ্ত বাক্য বিনিময় চলছে, লড়াই পাল্টা লড়াই চলছে কথার। তারই মাঝখানে আমরা প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে বিশ্লেষণ করছি, সেই কেন্দ্রে এবার কারা কারা ভোটে দাঁড়িয়েছে, অতীতে সেই কেন্দ্রের ফলাফল কেমন ছিল, কারা জয়লাভ করেছিল, কেমন ভোটে জয়লাভ করেছিল, সেই কেন্দ্রটা কোন দলের শক্ত ঘাঁটি, এবার কে জয়লাভ করতে পারে, আমরা সেটা নিয়ে আলোচনা করছি। আজকের আমাদের কেন্দ্র হচ্ছে বর্ধমান দুর্গাপুর। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বর্ধমান দুর্গাপুর খুব হেভিওয়েট একটা কেন্দ্র। প্রত্যেকটা মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ, তারা নজর রেখেছে বর্ধমান দুর্গাপুরের দিকে। তার একটাই কারণ, ওখানে যে ক্যান্ডিডেটগুলো আছে তারা প্রত্যেকেই সেলিব্রিটি। যেমন বিজেপির হয়ে দাঁড়িয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি আলপটকা মন্তব্য করার জন্যে সবসময় বিখ্যাত, সবসময় সংবাদ শিরোনামে থাকেন এবং তিনি যখন যা ইচ্ছা বলে ফেলেন। সেই দিলীপ ঘোষ এবার বর্ধমান দুর্গাপুরের প্রার্থী। আর প্রাক্তন ক্রিকেটার, যিনি অনেকগুলো দল ঘুরে ঘুরে তৃণমূল কংগ্রেসের টিকিটে এবার বর্ধমান দুর্গাপুরে দাঁড়িয়েছেন, কীর্তি আজাদ, প্রাক্তন উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য। আর আছে সিপিএমের সুকৃতি ঘোষাল। মূলত এই তিনজনের মধ্যে এবার লড়াই বর্ধমান দুর্গাপুরে। আমরা এক ঝলক দেখে নেব যে বর্ধমান দুর্গাপুরে এর আগের ফলাফল কী ছিল। দু হাজার উনিশ সালে এখান থেকে প্রথমবার বিজেপি জয়লাভ করেছিল এবং কেউ সেটা ভাবতে পারেনি। সবাইকে অবাক করে দিয়ে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া পাঁচ লাখ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোট পেয়েছিলেন, শতাংশ ছিল একচল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ তিনি ভোট পেয়েছিলেন। তৃণমূলের মমতা সঙ্ঘমিত্রাকে তিনি হারিয়ে দিয়েছিলেন, পাঁচ লাখ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশ ভোট পেয়েছিলেন। মানে তুল্যমূল্য লড়াই করে মাত্র কয়েক হাজার ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি এই আসনটা ছিনিয়ে নিয়েছিল। তৃণমূল ভোট পেয়েছিল একচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ। সিপিএম ছিল তৃতীয় স্থানে, আভাস রায় চৌধুরী, সিপিএম এর আভাস রায় চৌধুরী এখান থেকে ভোট পেয়েছিলেন এক লাখ এগারো হাজার তিনশো উনত্রিশ ভোট পেয়েছিলেন, মাত্র এগারো দশমিক দুই ছয় শতাংশ। তার আগে যদি আমরা একটু নজর দিই তাহলে দু হাজার চোদ্দো সালে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, মমতা সঙ্ঘমিত্রা জয়লাভ করেছিলেন। দু হাজার নয় সালে কিন্তু এখানে এটা সিপিএম এর আসন ছিল, শহীদুল হক জয়লাভ করেছিল। তাহলে দু হাজার নয় ছিল সিপিএম, দু হাজার চোদ্দোয় ছিল তৃণমূল কংগ্রেস, দু হাজার উনিশে বিজেপি। লাস্ট পনেরো বছরে কিন্তু তিনবার এখান থেকে তিনটে দলের এমপি দিল্লিতে গিয়েছিল। এখন সকলের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে এখানে ফলাফল কি হবে? এই কেন্দ্রটা কিন্তু দুর্গাপুর দুর্গাপুর বা বর্ধমান এই অঞ্চলটা কিন্তু একটা সময় বামেদের শক্ত ঘাঁটি ছিল।
বর্ধমান ছিল বামেদের শক্ত ঘাঁটি, বামফ্রন্ট বাম মানে প্রার্থীরা ওখানে দাঁড়ালেই জিতে যেত। তারপর সেই জায়গায় আঘাত আনে তৃণমূল কংগ্রেস। কিন্তু লাস্ট ইলেকশনে আমরা যেটা দেখেছি, বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই করে এই কেন্দ্রটা ছিনিয়ে নেয় এবং দিলীপ ঘোষ এখানে ক্যান্ডিডেট হয়েছে। কীর্তি আজাদের সাথে মূলত লড়াইটা তার। সিপিএম এখানে তৃতীয় স্থানেই থাকবে, এখানে ফাইটে আসবে না। এখানে লড়াইটা কিন্তু মূলত বিজেপি বনাম তৃণমূল কংগ্রেস এবং ওখানকার রাজনৈতিক পরিস্থিতি যা আছে এবং দিলীপ ঘোষ যেমন একজন জনপ্রিয় রাজনৈতিক নেতৃত্ব, যাকে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ চেনেন, এবং দিলীপ ঘোষের হাত ধরেই কিন্তু বাংলায় বিজেপির উত্থান। যেখানে বিজেপির দুটো আসন ছিল, যেখানে বিজেপি চার শতাংশ পাঁচ শতাংশ ভোট ছিল, সেখান থেকে কিন্তু বিজেপিকে পশ্চিমবঙ্গের বৃহত্তম একটা দল করার জন্য অনেকটা এগিয়ে নিয়ে গেছিল দিলীপ ঘোষ তার সভাপতিত্বের সময়। এবং লাস্ট লোকসভা ইলেকশনে আঠেরোখানা আসন পেয়েছিল বিজেপি, যেটা মানে স্বপ্নে কেউ ভাবতে পারেনি। তৃণমূল কংগ্রেসের কাছে সেটা একটা বজ্রাঘাতের মতন অবস্থা ছিল। সেই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু এবং দিলীপ ঘোষ খুব, সেই দিলীপ ঘোষ ওখানে ক্যান্ডিডেট হয়েছে। যদি বিজেপি এখানে দিলীপ ঘোষকে ক্যান্ডিডেট না করে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে ক্যান্ডিডেট করতো, তাহলে কিন্তু এই আসন বিজেপির জন্যে মানে জয়ের জন্য খুব কঠিন হয়ে যেত, খুব কঠিন হতো, বিজেপি হেরেও যেতে পারত। যখনই দিলীপ ঘোষকে মুখ করলো, ওখানকার কর্মীরা, ওখানকার নেতারা কিন্তু অনেকটা আশা নিয়ে মাঠে নেমে পড়েছে। কারণ দিলীপ ঘোষ এমন একটা চরিত্র, এমন একটা রাজনৈতিক চরিত্র, তিনি যেখানে যান সেখানে জমিয়ে রাখেন। তো সেই জায়গা থেকে কিন্তু এই যে ম্যাচটা, এটা কিন্তু বিজেপির হাতছাড়া হয়ে যাবে একটা ম্যাচ বর্ধমান দুর্গাপুর। সেখানে কিন্তু সিপিএম বা তৃণমূল কংগ্রেসের জন্য অনেক সহজ হতো যদি দিলীপ ঘোষ ওখানে না দাঁড়াতো, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া যদি ওখানে দাঁড়াতো। কিন্তু বিজেপি যে রিপোর্টটা গ্রাউন্ড থেকে গ্রাউন্ড থেকে যে রিপোর্টটা বিজেপি তুলে এনেছে, সেই রিপোর্টে কিন্তু ওখানে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার জন্য খুব একটা ভালো সংকেত ছিল না, তাই তাকে সরিয়ে দিয়েছে। দেওয়ার পরে দিলীপ ঘোষকে এনেছে, একটা কঠিন জায়গায় দিলীপ ঘোষকে এনেছে। কিন্তু এই কেন্দ্র কিন্তু বিজেপি জয়লাভ করবে বলে পুরো ওখানকার রাজনৈতিক যে বিষয়টা আমরা দেখছি, দিলীপ ঘোষের অতীত রেকর্ড দেখছি, এই আসনে কিন্তু শুধুমাত্র দিলীপ ঘোষের জন্যে বিজেপি এগিয়ে আছে এবং বিজেপি এখান থেকে জয়লাভ করবে বলে আমাদের মনে হচ্ছে। আপনার মতামত আপনি কমেন্টস করে জানাতে পারেন। আপনি কি ভাবছেন বর্ধমান দুর্গাপুরে কে জয়লাভ করতে পারে? আমরা কিন্তু এখানে দিলীপ ঘোষকে কীর্তি আজাদের থেকে এগিয়ে রাখছি এবং দিলীপ ঘোষ এখান থেকে পার্লামেন্টে যাবে বলে আমাদের মতামত। আপনার বক্তব্য অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।